কানাডা থেকে বাংলাদেশে এসেছেন এবং ডায়াবেটিসের চিকিৎসার জন্যে,
আমি জন নকরেক। দুই হাজার আট সাল থেকে আমার প্রথম ডায়াবেটিক ধরা পড়ে।
তার মানে আট থেকে একুশ পর্যন্ত,
আট থেকে একুশ পর্যন্ত আমি ওষুধ খেয়েছি।
অ্যাবাউট থার্টিন ইয়ার্স, এক যুগ।
অ্যাবাউট থার্টিন ইয়ার্স, এক যুগ।
আর উনি একটি মিরাকল ঘটিয়েছেন। আমাদের শরীরে যদি ইনসুলিন উৎপাদন না হয়, I mean যাদের সি পেপটাইড কম থাকে, তাদেরকে আমরা বলি যে তাদেরকে ইনসুলিন দিয়েই চিকিৎসা করতে হবে।
কানাডার অনেক ভালো ভালো ডাক্তারদের পরামর্শে আমি ওষুধ খেয়েছি এবং আমি যখন প্রথম ওষুধ খেতে গেছি তখনই তারা বলছে ওষুধ চলবে, continue, how long? Till till I die. My understanding is insulin is the almost last treatment for di- uh, type two diabetics. Let me listen to it. আমি যখন স্যারের প্রথম এই বিষয়ে প্রথম কয়েকটা ভিডিও দেখেছি তখনই আমার মনে হয়েছে, no, this gentleman is telling right and whatever he is saying, it has a logic. I can follow it and I can try it. আপনারা যারা বাইরে আছেন কিংবা দেশের ভিতরে আছেন, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, start believe in it. পৃথিবী জুড়ে টাইপ টু ডায়াবেটিসের উপরে যে চিকিৎসাগুলো করা হচ্ছে, আমার খুব কষ্ট লাগে। ওনারা কবে শিখবেন? ওনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা বেরিয়ে আসেন বক্স থেকে। আমাদের জন্য, আমরা যারা রুগী, আমরা প্রতিদিন আমাদের যাদের অসুখ বাড়ছে, আমরা শুধু দিন দিন দুর্বল হয়ে যাচ্ছি, আমাদেরকে একটু তাকিয়ে দেখেন। আমরা আপনার মানব সেবার জন্য চলে আসেন। আপনারা please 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 just come in, join join in the way that we can cure, we can stop the medication. That's what I want to say. I'm getting result and I improve myself and I could do something good stuff.
Pancreas থেকে একবার যদি ইনসুলিন উৎপাদন কমে যায়, এটাকে পুনরায় পুনরুদ্ধার করা সম্ভব। কানাডাতে বলেন, অস্ট্রেলিয়াতে বলেন এবং পৃথিবীর অন্যান্য দেশে বলেন, সেম অবস্থা যেরকমটি আমাদের বাংলাদেশে ঘটছে। ডায়াবেটিস যেটার সঙ্গে ইনসুলিন ওতপ্রোতভাবে জড়িত, তো সেই ইনসুলিন আমাদের শরীরে উৎপাদিত হচ্ছে কিনা, আমাদের শরীরে ইনসুলিন বাড়তি কিনা, ইনসুলিন ঘাটতি কিনা, আমাদের ইনসুলিন ব্যবহার হতে পারছে কিনা, হোমা আইআর কত, ফাস্টিং ইনসুলিন লেভেল আমরা দেখি না, এবং হচ্ছে সি পেপটাইডটাকে ওভাবে গুরুত্ব সহকারে না দেখেই আমরা একটা রোগীকে ইনসুলিন সাজেস্ট করি।
তারা যদি তাদের লাইফস্টাইল চেঞ্জ করে এবং তারা যদি স্যারের পরামর্শ অনুসারে রোজা, জিম, ঘুম, স্ট্রেস ফ্রি এবং পরিমিত খাবার, আমরা আজকে যে খাচ্ছি এগুলো এগুলো আমরা আসলে কিছু ভাত কিংবা রুটি কিংবা ফলমূল খাচ্ছি না, আমরা শুধু বিষ খাচ্ছি, নির্ঘাত আমরা বিষ খাচ্ছি। আজকে না হয় পরশু দিন আপনারাও আমার মতো এই পর্যায়ে আসবেন। সাবধান হন, এখনই বলছি আপনাদের।
আমাকে ভুল বুঝবেন না, আমি আসলে মানে মূলত কাজ করি হচ্ছে আপনাদের নিয়ে, যারা আপনারা ওষুধ থেকে বেরোতে চান পারছেন না, যারা ইনসুলিনে যেতে চাচ্ছেন না, যাদের ইচ্ছা যে আমি প্রেশার ওষুধ ছাড়বো, কিন্তু কোনো উপায় পাচ্ছেন না। আসলে মূলত আমি তাদের জন্য কন্টেন্ট ক্রিয়েট করি, ওনাদের মতো যারা ওষুধ থেকে বাঁচতে চান তাদের জন্য আমি চেষ্টা করি প্রিয় দর্শক কন্টেন্ট ক্রিয়েট করার জন্য। যেখানে ওষুধ সমাধান নয়, লাইফস্টাইল হচ্ছে এটা সমাধান। সেই ওষুধগুলো নিয়ে আর সেই ওষুধগুলো চলবে যেগুলো, সেগুলো থেকে কীভাবে বের হব এ বিষয়ে মানুষকে বলে থাকি। তো অনেকে ভুল বোঝেন, ভাবেন যে আসলে আমরা ওষুধের বিরুদ্ধে, এরকম নয়। আমরা ওষুধের বিরুদ্ধে নই, তবে যারা ওষুধ থেকে বের হতে চান তাদেরকে সাহায্য করতে চাচ্ছি, এতটুকুই।